কথা বলি আমার হাজবেন্ড যখন অসুস্থ হয়েছে মানে যখন হসপিটালে ছিল তখন কতগুলো বদমাইশ ছেলে কমেন্ট করতে এরকম যে এত তো নায়িকা শ্রাবন্তীর মতো অবস্থা হবে ওর তো তিন বিয়ে হবে ওর তো জামাই মরে গেলে ও তো আরেকটা বিয়া করবে কাকুর সব সম্পত্তির লিখে নিয়ে বিয়া করবে এখন কাকুর যদি সংসার আমি করে থাকি তাহলে কাকুর সম্পত্তি নিশ্চয়ই আমি বা আমার সন্তানই পাবো তোর মা তোর মাও পাবে না তোর বাপও পাবে না প্রথমত দ্বিতীয়ত হচ্ছে আমার মাত্র হচ্ছে জীবনটাই বছর। আছে আমার আল্লাহ না করুক আমার জামাইয়ের যদি কিছু হইতো আমি বিয়ে যদি করতাম পরবর্তী সময়ে তো তোর বাপের কি সমস্যা ছিল সেটা তো আমি বুঝলাম না আমার বাকি পুরো জীবনটাই পড়ে আছে এটা আমি বললাম বললাম ওদের আমার আমার ভবিষ্যৎ কেউ জানে না কার জীবনে কি হবে কে বিয়ে করবে কে না করবে কার জীবনে কি হবে ভবিষ্যৎ আমরা কেউ জানি না আমরা কেউ আগে আগে ভবিষ্যৎ বলতে পারি না তো যারা পাল না আমি কমেন্ট করতো ওদের কথা আর কি যেমন এই যে হুমায়না মেহমেদ স্যার মারা গেছে শাওনাপু কিন্তু চাইলে বিয়ে করতে পারত বাট সে করে নাই বাট সে ভবিষ্যতে যা করবে না এটারও কোনো কিন্তু সিউরিটি নাই ভবিষ্যতে করতে পারে যেমন হুমায়ুন আহমেদের আগের যে ওয়াইফ ছিল ম্যাডাম ম্যাডামের নাম কি যেন ভুলে গেছি গুলনিকেতন ম্যাডাম উনি তো অনেক মোনার বয়স যখন ফিফটি প্লাস উনির ছেলে মেরা বিয়ে দিছে কারণ নিসংগ জীবনে মানুষের অনেক সঙ্গের প্রয়োজন হয় নিসংগ জীবনে মানুষ আসলে একা বাসতে পারে না মানুষ যখন নিসংগ হয়ে পড়ে মানুষের আসলে সঙ্গীর প্রয়োজন হয় সব সময় যে শুধুমাত্র শারীরিক চাহিদা মেটানোর জন্য শুধুমাত্র মানে বিয়ে যাওয়ার জন্য যে মানুষ শুধুমাত্র বিয়ে করে বা লাইসেন্সের জন্য যে শুধুমাত্র বিয়ে করে তা না মানুষের যখন বয়স যখন হয়ে যায় একটা সময় মানুষের মানুষ নিঃসঙ্গ হয়ে পড়ে ছেলেমে বড় হয়ে যায় ছেলেমে যার যার মতো চলে যায় তখন মানুষ কথা বলার জন্য কথা বলার জন্য নিঃসঙ্গতা কাটানোর জন্য মানুষের সঙ্গী প্রয়োজন হয় সো এটা দোষের কিছু না আপনারা যে মানুষকে নিয়ে ট্রল করেন তিন বিয়ে হয়েছে চার বিয়ে হয়েছে বাই। সেটা তো একান্ত তার ব্যক্তিগত ব্যাপার কার কারে এক বিয়ে হবে কার চার বিয়ে হবে তার ব্যক্তিগত ব্যাপার তার মানে এই না যে আপনারা একজন মানুষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে দিতে পারেন আর যারা আমাকে বলেন যে আমার জামাই মরে গেলে আমি আবার বিয়ে করবো কিনা বা এহেন করবো কিনা ত্যান করবো কিনা সেটা অনেক পরের বিষয় হ্যাঁ সেটা আমি মানে আমি তো সেটা মানে চিন্তাই এটা তো আমি চিন্তাই করতে পারি না প্রথমত আর দ্বিতীয়ত হচ্ছে যে এটা আল্লাপাক ভালো জানেন যে কার জীবনে কি হবে এবং জন্ম মৃত্যু বিয়ে এটা আল্লাহ ঠিক করে রাখে আবার আমার জামাই আগে আমিও মরে যেতে পারি পারি না এমন হইতে পারে আমার জামাই সবাই মনে করছিল যে আমার জামাই আগে মরবে পরে দেখা গেল আমি আগে মরে গেলাম জন্ম মৃত্যু বিয়ে সেটা হচ্ছে যে একদম আল্লাহর হাতে কার কখন বিয়ে হবে কার কার সাথে বিয়ে হবে কার কয়টা বিয়ে হবে কি হবে না হবে তো এইসব নিয়ে এত পাকনামি কথাবার্তা বলার কোনো দরকার নেই কিছু ফালতু ছেলে আছে সারা দিন এর তো এত আমার মরে গেলে তো আরেকটা বিয়ে করবে হ্যাঁ তোর আব্বারে বিয়ে করবো আমার আরেকটা বিয়ে আমার তো জীবন চলা লাগবে না আমার তো মাত্র বয়স আটাইশ বছর তো আমার যদি জীবন চলার জন্য আমার যদি সঙ্গীর প্রয়োজন হয় তার একটা বিয়ে করবো তোর বাপেরে